জানেন, নির্বাচন পরবর্তী কলারোয়ায় সহিংসতার ঘটনা ঘটেছে। বিভিন্ন জায়গায় পরাজিত প্রার্থীর সমর্থকরা এবং এরা কিন্তু মারামারি করছে। পরাজিত প্রার্থী আলতাফ হোসেন লালটুর নেতৃত্বে পুলিশের উপর প্রথম চড়াও হয়, তার পেছনে দশ পনেরো জন দুর্বৃত্ত, এরপরেই পুলিশের উপর হামলা চালায়। হামলায় পুলিশের এএসআই আসলাম শিকদার, কনস্টেবল মিজানুর রহমান, মিলন বিশ্বাস ও ফয়সাল মারাত্মক আহত হয়েছে। তাদেরকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা, তাদেরকে প্রাথমিকভাবে কলারোয়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
কয়জন? তিনজন না চারজন? তিনজনের সমস্যা না।
না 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 ভাই, একটা অভিযোগের বিষয়, মানে বলছে যে আপনারা অভিযোগ দেন, আমরা মামলা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখন তো ওই ভাই
চার পুলিশ সদস্য আহত।
গুরুতর আহত, বুকে লেগেছে, হাতে লেগেছে,
নেতৃত্বে পুলিশের উপরে হামলা চালানো হয়েছে। নাম নাও, লাইভ সরাসরি। হ্যাঁ হ্যাঁ, খুললে খবর। সাতক্ষীরায় এই মুহূর্তে বড় ঘটনা। আমরা আপনাদেরকে আপডেট খবর দেখাবো, আমরা আপনাদেরকে আপডেট খবর দেখাবো কিন্তু একদম সরাসরি ঘটনাস্থল থেকে আমরা আপনাদেরকে আপডেট খবর দেখাচ্ছি। আহত হয়েছে দেখেন, আহত আসলাম, আমাদের চৌকস পুলিশ কর্মকর্তা আহত হয়েছে আসলাম। আমি আপনাদের সহকারী এএসআই আসলাম কিন্তু আহত হয়েছে, আপনাদেরকে ঘটনাস্থল থেকে দেখাচ্ছি। আমরা কিন্তু লাইভে আছি, আমরা কিন্তু লাইভে আছি। আসলাম মারাত্মক আহত হয়েছে কিন্তু আলতাফ হোসেন লালটু পরাজিত প্রার্থী এবং তার দলবল সহ একদম পুলিশের উপর হামলা চালিয়েছে। চার পুলিশ সদস্য আহত হয়েছে। সেইটা আপনারা চোখ রাখুন সমাজের আলোয়। আমরা আপডেট খবর দিচ্ছি কিন্তু আপনাদের একদম কলারোয়ার ঘটনাস্থল থেকে কিন্তু তাদেরকে আহত করা হয়েছে, চারজনকে স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সেটা চোখ রাখুন সমাজের আলোয়। আমরা আপনাদের আপডেট খবর দেবো।
একটু ফুটেজ নিয়ে আসি।